আপনারা খুব সহজে কিভাবে বাসা বাড়িগুলো ওয়্যারিং করাতে পারবেন সম্পূর্ণ ভিডিওতে আমি সেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যাতে করে আপনাদের বাসা বাড়ির ওয়্যারিংগুলো করার পরে আপনারা যাতে সহজে খুব ভালোভাবে বুঝে নিতে পারেন, যাতে কেউ আপনাদেরকে ফাঁকি দিয়ে এলোমেলোভাবে ওয়্যারিংগুলো না করতে পারে, কাজগুলো খুব সুন্দরভাবে করে। তো এখানে আমরা দুইটি রুম, একটি কিচেন, একটি ওয়াশরুম, একটি ডাইনিং, সিম্পল একটা মডেলের মধ্যে খুব সুন্দর একটা ওয়্যারিং করে দেখাবো। এখানে আমরা একটা বেডরুম, একটা বেডরুম, কিচেন, ওয়াশ, ডাইনিং, এই কয়েকটা ছোট ছোট রুমের মাধ্যমে খুব সুন্দর একটা ওয়্যারিং দেখাবো। এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের নিজেদের বাসা বাড়ির ওয়্যারিংগুলো নিজেরা করতে পারবেন এবং যদি চান যে না আপনারা ওয়্যারিংগুলো কাউকে দিয়ে করাবেন, সে কাজটা আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। কোনো ভুল থাকলেও কাজের মধ্যে সেটা আপনারা খুব সহজে ধরতে পারবেন। তখন আমরা সুইচ, সকেট, ফ্যান, লাইট এগুলো কিভাবে খুব সুন্দর করে ওয়্যারিংগুলো করতে হয় সেটা আমরা দেখাবো। এ হচ্ছে ফ্যান, এই লাইট। প্রত্যেক রুমে আমরা দুইটা লাইট, একটা ফ্যান, কিচেনে একটা লাইট, ওয়াশে একটা লাইট, ডাইনিংয়ে দুইটা ফ্যান, দুইটা লাইট দেখাবো। ওয়্যারিংগুলো আমরা খুব স্মার্টলি সুন্দর করে করব। এই হচ্ছে আমাদের সুইচ, সকেট, ফ্যান, লাইট, এগুলোকে খুব সুন্দর করে আমরা এখন ওয়্যারিং করে দেখাবো। এখানে আমরা একটি মেইন ব্রেকার নিয়েছি এবং কয়েকটা সাব ব্রেকার নিয়েছি এবং এখানে আমাদের প্রত্যেকটা রুমে একটা করে সুইচ বোর্ড আছে। কিচেনের জন্য একটা সুইচ বোর্ড, সিঙ্গেল একটা সুইচ ইউজ করেছি, ওয়াশে আমরা একটা সুইচ ইউজ করেছি এবং আমাদের বাইরে রেখেছি আমরা মিটারটি। এই মিটারটি দিয়ে আমাদের ইলেকট্রিক বিল আসবে, এই জন্য আমরা মিটারটি বাইরে রেখেছি। কারণ হচ্ছে যদি আমাদের বাসাটা লক করে থাকে, আমাদের বাসায় কেউ না থাকে, তারপর যাতে মিটার রিডাররা এসে আমাদের বিলটি কাউন্ট করে নিতে পারে, এই জন্য আমাদের মিটারটি বাইরে রাখবো। তো এখন আমরা মিটার থেকে ফার্স্টে ওয়্যারিংটা শুরু করব। এ হচ্ছে আমাদের মিটারের ইনকামিং পাওয়ার ছিল এটা। আমরা কালোটা দিয়ে নিউট্রাল আর লালটা দিয়ে ফেজ বুঝিয়েছি। এখন আমরা মিটার থেকে আমাদের মেইন ব্রেকারে কানেকশনটি করব।
তাহলে আমরা মিটার থেকে মেইন ব্রেকারে কানেকশনটা করলাম। এখন আমরা মেইন ব্রেকার থেকে বাকি যেই রুমের আলাদা আলাদা করে ব্রেকারগুলো আমরা বসিয়েছি সেগুলোতে ফেজটাকে কানেকশন করে দিব। আমরা প্রত্যেকটি ব্রেকারে ইনপুট কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা এই রুমের সুইচ বোর্ড থেকে ওয়্যারিংটা শুরু করব। এই রুমের ওয়্যারিংটা আমরা ফার্স্টে করব। তো প্রথমে আমরা এই সকেটে একটা কানেকশন নিয়ে যাব। এই ব্রেকার থেকে আমরা একটা কানেকশন নিয়ে যাব ফার্স্টে। এই সকেটের সুইচে আমরা একটা ফেজ সরাসরি ব্রেকার থেকে এনে দিলাম। এরপরে কাট আউটের অন্য দিক থেকে আমরা একটা ফেজ বের করব। ফেজটিকে পরে আমরা সুইচ বোর্ডের বিভিন্ন সুইচে এবং সকেটে কানেকশন করব। তো আমরা আগে একটা মেইন ফেজ টানলাম বোর্ডের মধ্যে, এরপরে আমরা প্রত্যেকটা সুইচে একটি কানেকশন করে দিব। প্রত্যেকটি সুইচে আমাদের ইনকামিং কানেকশনটা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা প্রথমে এই রুমে যেহেতু একটি ফ্যান আছে, ফ্যানের কানেকশনটি করব। সেটার জন্য হচ্ছে আমরা এই সুইচটি ইউজ করব ফ্যানের জন্য। তো এখান থেকে একটি কানেকশন নিয়ে আমরা আগে রেগুলেটর ইন করাবো। তাহলে সুইচ থেকে এসে এই সুইচ থেকে এসে সরাসরি প্রথমে রেগুলেটরে ঢুকলো, রেগুলেটর থেকে বের হয়ে ফ্যানে নিয়ে যাব। আমরা ফ্যানে ফেজটি দিয়ে দিলাম। এরপরে এই সুইচটি থেকে একটি কানেকশন নিয়ে আমরা এই লাইটটিতে দিয়ে দিব। এই সুইচটি যেটা আছে এটা থেকে আরেকটা কানেকশন নিয়ে আমরা হচ্ছে লাইটটিতে করে দিব। তো আমাদের এই রুমের ফেজ কানেকশন হয়ে গেছে। মেইন ব্রেকার থেকে আমরা একটা নিউট্রাল নিয়ে যাব। নিউট্রালটিকে নিয়ে আমরা ইন্ডিকেটর একটা দিব, সকেট একটা দিব, আর একটা নিউট্রাল নিয়ে আমরা লাইট ইউজ করব। তাহলে আমার লাইটে ফেজ নিউট্রাল দুটি কানেকশন হয়ে গেছে। সুইচ অন করবো, তাহলে আমার লাইটটি অন হবে। এখান থেকে আমি ফ্যান একটি কানেকশন নিয়ে যাব নিউট্রাল। আমার ফ্যানে নিউট্রাল কানেকশন হয়ে গেল। পাওয়ার সকেটে একটা নিউট্রাল কানেকশন দিব। সকেটের পিছনে একটা এন্ড পয়েন্ট থাকবে, সেটিতে আমরা কানেকশনটা করে দিব নিউট্রাল। তাহলে আমাদের সুইচ অন করলে আমাদের এই পাওয়ার সকেটে আমরা পাওয়ারটা পাবো, পাওয়ার সকেট ইউজ করতে পারবো। এখান থেকে নিউট্রাল নিয়ে লাইটটিকে ইউজ করে দিব। তাহলে আমাদের এই রুমের ওয়ারিংটা কমপ্লিট হয়ে গেল। সেমভাবে আমরা এই রুমের ওয়ারিংটা করবো এখন। তো এই রুমে আমি ফার্স্টে নিউট্রালটা টেনে নিচ্ছি। এখানে আমার সকেটে এবং ইন্ডিকেটরে হচ্ছে নিউট্রাল লাগবে, কানেকশনটা করে দিলাম আমি। এখান থেকে আমার ফ্যানে এবং অন্যান্য সবগুলো পয়েন্টই এক করে নিউট্রাল লাগবে। আমি সকেটের এন্ড পয়েন্টে একটা নিউট্রাল দিয়ে দিব, আমি ফ্যানের পয়েন্টে ফ্যানে একটা নিউট্রাল দিয়ে দিব, আমি লাইটে একটা নিউট্রাল দিয়ে দিব। তাহলে আমার নিউট্রাল কানেকশনটা হয়ে গেছে। এরকম সবগুলো পয়েন্টে আমি নিউট্রাল কানেকশন করেছি। এখন হচ্ছে আমি ফেজ কানেকশনটা করে দিব, তাহলে আমার এই রুমের ওয়ারিংটা কমপ্লিট হয়ে যাবে। সেজন্য আমরা এই ব্রেকার থেকে একটু ফেজ নিয়ে যাচ্ছি। কাটআউটের অন্য পয়েন্ট থেকে ফেজটিকে বের করে সুইচের সকেটের বিভিন্ন পয়েন্ট ইন করাবো।
তাহলে আমার সুইচ সকেটের প্রত্যেকটা একটি করে পয়েন্টে ফেজ দেওয়া হয়ে গেছে। এখন আমি ফ্যানের কানেকশনটা করব। এজন্য সুইচের থেকে একটি কানেকশন নিয়ে আমি এই সুইচ থেকে একটি কানেকশন নিয়ে রেগুলেটরের ইনপুটে দিব। এই রেগুলেটর থেকে আমি আউটপুট বের করে আমি ফ্যানে দিব। তাহলে আমার ফ্যানের কানেকশন শেষ। আমি সকেটের ইনকামিং থেকেই ব্রেকার থেকে যেখানে আনলাম সেখান থেকে একটি কানেকশন নিয়ে আমি সকেটে কানেকশন করে দিব। সকেটের কানেকশনটা সবসময় আমরা ব্রেকার থেকেই রাখবো, কাট আউট হয়ে নেওয়ার দরকার নেই। সকেটের লোড একটু বেশি থাকে, কাট আউটটা শুধু এই সুইচ বোর্ডের সেফটির জন্য আমরা ইউজ করব। তাহলে আমাদের সকেটের কানেকশন শেষ। এখন আমাদের আর দুটি লাইটের ফেজ কানেকশন বাকি থাকে। এই লাইটের আমার ফেজ কানেকশন শেষ, আরেকটা লাইট আমার বাকি থাকে। এই লাইটের কানেকশনটা করলে আমার এই রুমেরও ওয়্যারিং কমপ্লিট। তাহলে আমার এই লাইটের ওয়্যারিং শেষ, এই রুমের ওয়্যারিং আমার কমপ্লিট। এরপরে হচ্ছে আমি ওয়াশিং রুম এবং কিচেন, এই দুই রুমের জন্য একটি সার্কিট ব্রেকার ইউজ করব। এখান থেকে আমি আরেকটা ফেজ নিয়ে যাব। ফেজ নিয়ে সরাসরি আমি এই সুইচে দিব। তাহলে আমার সুইচের ইনকামিং শেষ। সুইচ থেকে আমি লাইটের কানেকশনটা করে দিব। তাহলে আমার লাইটের কানেকশনটা শেষ। ব্রেকার থেকে যে মেইন ফেজটি এসেছে সেটি আমি একটা নিয়ে সরাসরি আমার সকেটে দিয়ে দিব, সকেটের সুইচে। ফেজ পেয়ে গেল। তারপরে আমি হচ্ছে নিউট্রালটা নিয়ে আসবো। আমি এখান থেকে নিউট্রাল কানেকশন নেব। নিউট্রাল কানেকশনটি এনে সকেটের এন্ড পয়েন্টে আমি কানেকশনটা করে দিব। এই ফেজ থেকে একটি ফেজ নিব, নিয়ে আমি সুইচের এই সুইচটির ইনপুটে দিব এবং আউটপুট থেকে একটি সুইচ বের করে আমি লাইটটাকে করে দিলাম। এখান থেকে নিউট্রাল এনে সরাসরি আবার লাইটের নিউট্রাল কানেকশন করে দিলাম। তাহলে আমার এখানে কানেকশনগুলো শেষ। এখন আমাদের একটি ব্রেকার থাকলো এবং আমাদের রুমও থাকলো একটি। এটা থেকে আমরা সরাসরি একটা ফেজ এই সকেটে নিয়ে যাব। আমরা এখন একটা ফেজ এখান থেকে ফেজে কানেকশন করে দিব এবং যে ফেজটা আনলাম সেখান থেকে আমি একটি নিয়ে যাব হচ্ছে সকেটের সুইচে, সকেটের সুইচে দিয়ে দিলাম। এরপরে আমি ফিউজ থেকে বাকি কানেকশনগুলো সব করে দিব। এর আগে আমি যে দুইটা রুম ওয়্যারিং করেছিলাম সেই দুইটার মতো করেই এই রুমটা আমি ওয়্যারিং করব। তো আমি সবগুলো সুইচ সকেটের ইনকামিং কানেকশনগুলো করে দিব এখন। তো সুইচ বোর্ডের আমাদের ফেজ কানেকশন হয়ে গেছে। এরপরে আমরা একটা নিউট্রাল নিয়ে আসবো। আমরা নিউট্রালটিকে এখান থেকে নিয়ে যাই, ইন্ডিকেটর এবং সকেটে আমরা নিউট্রাল কানেকশন করে দিব। তাহলে আমাদের নিউট্রাল কানেকশন হয়ে গেল। এখান থেকে আমরা লাইট একটা নিউট্রাল কানেকশন করে দিব।
এখান থেকে আমরা সকেটে একটা নিউট্রাল কানেকশন করে দিব। তাহলে আমাদের সকেটের কানেকশন শেষ। এখন আমরা এই লাইট এবং ফ্যান এই দুইটার ওয়্যারিংটা করব এই লাইট সহ। তাহলে আমি এই ফ্যানের একটা নিউট্রাল পয়েন্ট টানবো। তাহলে আমাদের নিউট্রাল কানেকশন শেষ। এখান থেকে আমরা এই লাইটে একটা নিউট্রাল কানেকশন নিয়ে যাব। এই রুমের আমার সব নিউট্রাল কানেকশন শেষ। এখন আমরা সুইচ বোর্ড থেকে ফেজগুলো কানেকশন করে দিব। এখন আমি ফ্যান দুটো আগে কানেকশন করি। এই রেগুলেটর থেকে আমি একটা ফেজ বের করব। ফেজটি নিয়ে ফ্যানটি দিয়ে দিলাম। এই রেগুলেটর থেকে আরেকটা ফেজ নিয়ে এই ফ্যানটিতে দিয়ে দিব। তাহলে আমার দুইটা ফ্যান কানেকশন হয়ে গেল রুমের। এরপরে আমার দুটো লাইট বাকি থাকে। আমার এই দুটি রেগুলেটর কানেকশন, ইনপুট কানেকশনটা আমার বাকি আছে। এই দুটো কানেকশন আমি এখন করে দিব। এই রেগুলেটর কানেকশন শেষ। এরপর হচ্ছে রেগুলেটর ইনকামিং কানেকশন শেষ হয়ে গেছে আমার, আউটগোয়িং কানেকশন শেষ। এখন আমার আর দুইটা সুইচ থাকে। এই দুইটা সুইচের থেকে আমি লাইটে নিয়ে কানেকশনটা করে দিব। তাহলে আমার এই লাইটের কানেকশনটা শেষ। পরে আরেকটা সুইচ আছে, এখান থেকে একটা কানেকশন বের করে তাহলে আমার এই রুমের ওয়্যারিং শেষ। তাহলে প্রত্যেকটা ওয়্যারিং কীভাবে হলো খুব সহজে আপনারা এখন বুঝতে পারবেন। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনি খুব সহজেই আপনার বাসাবাড়ির ওয়্যারিংটা আপনি করতে পারবেন এবং যারা কাজটা করবে তাদের কাছ থেকে খুব সহজে আপনি কাজটা বুঝে নিতে পারবেন। যদি কাজটা তারা প্রপার করে থাকে তাহলে তো গুড, আর যদি কোনো ভুল থাকে তাও আপনি সেটা খুব সহজে ধরতে পারবেন।